নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে বাড়ছে নেশার রমরমা। নেশা সামগ্রী পাচার থেকে শুরু করে নেশায় আসক্ত যুব সমাজ, এই ছবি ধরা পড়ছে প্রত্যেকটা দিন। বিপুল পরিমাণে এবার নেশা সামগ্রী সহ নগদ টাকা উদ্ধার করলো পুলিশ। NCC থানাধীন গোয়ালা বস্তি এলাকা থেকে উদ্ধার, তার সঙ্গে আটক করা হয়েছে মহিলা সহ ৫ জনকে। ঘটনায় ইতিমধ্যে এলাকাবাসী থেকে শুরু করে সাধারণের মধ্যে তীব্র চাঞ্চল্য দেখা যায়, কারণ এলাকার মধ্যে দিনের পর দিন নেশার রমরমা চলছে আর এই নেশার ফলে নষ্ট হচ্ছে সুন্দর একটা ভবিষ্যৎ, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে এলাকার পরিবেশ, এমনটাই অভিযোগ উঠে এসেছে এলাকাবাসী সূত্রে। তবে পুলিশের অভিযানে ধরা পড়েছে মোট ৫ জন, যার মধ্যে একজন মহিলা রয়েছে। এখন বর্তমানে দেখা যাচ্ছে নেশা পাচার থেকে শুরু করে নেশা কারবারের সঙ্গে মহিলাদেরকে ব্যবহার করা হচ্ছে। ঠিক সেই ছবি ধরা পড়েছে বুধবার NCC থানাধীন গোয়ালা বস্তি এলাকা থেকে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার। দেখছেন সেই ছবি, তার সঙ্গে গ্রেপ্তার মহিলা সহ মোট ৫ জন। কি বক্তব্য উঠে এসেছে পুলিশের, শুনুন।
আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে ওই গোয়ালাবস্তিতে ড্রাগস ডিলাররা ড্রাগস নিয়ে হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগস নিয়ে ওরা ড্রাগস ডিল করছে। সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার সোর্স ইনফরমেশন আমরা উত্তর থাকি এবং ওদেরকে ওই বস্তিতে গিয়ে সেটা আমরা আটক করতে সমর্থ হই এবং ওদের কাছ থেকে আমরা 400 কৌটা ব্রাউন সুগার, 300 খালি কৌটা, সরি 3000 খালি কৌটা এবং 1,25,510 টাকা ক্যাশ অ্যামাউন্ট আমরা বাজেয়াপ্ত করি এবং টোটাল 5 জনকে আমরা গ্রেপ্তার করি।
আচ্ছা, এইখান থেকে মানে আপনাদের থানা থেকে একটু দূরেই গোয়ালা বস্তি, এই বস্তিতে কিভাবে ঢুকছে ড্রাগস গুলা, আপনারা কি কোনো মানে তথ্য পেয়েছেন?
হ্যাঁ, আমরা এর আগেও অনেকগুলি কেস হয়েছে এবং ওদেরকে যাদের পিছনে মানে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড লিঙ্ক যেগুলি, এবং কয়েকজন আপনারা হয়তো জানেন হয়তো অনেককেই অ্যারেস্ট করা হয়েছে। তবু আমরা এটা এই কেসের ক্ষেত্রে আমরা দেখছি কি হচ্ছে।
আগেও অনেককে আপনারা আটক করেছেন, কিন্তু মেইন যে ডিলার ওনাকে কি আটক করতে পেরেছেন?
হ্যাঁ, মেইন ডিলার যারা ব্যাকওয়ার্ড আছে ওরা যার থেকে কিনছে, যার থেকে বিক্রি করছে, অলরেডি আমরা অ্যারেস্ট করেছি।
তারপরে যে মেইন, নিশ্চয়ই একজন মেইন থাকে, এতগুলো ড্রাগস সারা রাজ্যে আটক হচ্ছে আপনাদের থানায়
না, এখানে আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি ওদের কাছ থেকে আমরা যা ইনফরমেশন পেয়েছি অলরেডি আমরা অ্যারেস্ট করে ফেলেছি।
আর কি আছে এই কেসের সঙ্গে জড়িত আপনারা?
এটা হ্যাঁ, আমরা দেখছি এটা আন্ডার ভেরিয়েশন আছে।
যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে কি এর আগেও কি এই কেসে অ্যারেস্ট করা হয়েছে এরকম কোনো?
না না না, ওদেরকে আর অ্যারেস্ট করা হয়নি।
তাদের নামগুলি
তাদের নাম হলো লাল কিষান রায়, রাহুল শাহ, লাল বাবু রায়, শ্রীমতী গুড়িয়া দেবী এবং ধর্মেন্দ্র রায়।
তাদেরকে কবে কোর্টে পাঠাবে?
আজকে প্রোডাকশন করবে।
আচ্ছা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কেন তারা এই ব্যবসার সঙ্গে জড়িত হচ্ছে, কি কারণে?
এটা আমরা ভেরিফিকেশন করছি, আমরা ওদেরকে পুলিশ রিমান্ডে আনবো, আনলেই বলতে পারবো সব কিছু।
আগের গুলো যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদে কি বেরিয়ে এসেছে?
জিজ্ঞাসাবাদে ওদেরকে যারাই বিজনেস করেছে ওদেরকে আমরা জিজ্ঞেস করেছি এবং ওদের সঙ্গে যারা লিঙ্ক আছে ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
না, আমি বলছি মানে কেন তারা ব্যবসাটা কেন করছে?
এটা ওদের যার যার নিজস্ব অভিমত, একজনে বিভিন্ন ধরনের অভিমত দিয়েছে, তো এটা আমরা ভেরিফাই করছি।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। এখনো পর্যন্ত মূল মাস্টারমাইন্ড অধরা, তবে আজকের অভিযানে প্রায় 1,25,000 টাকা নগদ উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং তার পাশাপাশি এলাকার বাসীর মধ্য দিয়ে যে বারবার দাবি উঠছে যে NCC থানার ঢিলছোড়া দূরত্বে অবস্থিত গোয়ালা বস্তি, কিন্তু তারপরও কিভাবে নেশার এই রমরমা বাণিজ্য চলছে এই প্রশ্নই উঠে আসছে এলাকাবাসীর মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।